নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক দিদির কাছে আমার অনুরোধ ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে Family Survey নিয়ে আমাদের যে সমস্যাগুলি আছে সেগুলি আপনারা সমাধান পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অনেক জায়গায় Family Survey করার জন্য অর্ডার চলে এসেছে, কিছু কিছু জায়গায় এখনও এই অর্ডারটি এসে পৌঁছয়নি, তবে খুব শীঘ্রই এই অর্ডারটি সব জায়গাতেই চলে আসবে। এই Family Survey করতে গিয়ে আমরা অনেক দিদিরাই অনেক সমস্যায় পড়ছি, কারণ আমরা বুঝতে পারছি না যে Family Survey আমাদের কাদের করতে হবে এবং কাদেরকে বাদ দিতে হবে। Family Survey করতে গিয়ে আমরা আমাদের দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা ইত্যাদি আমাদের পরিবারে যারা আছেন তাদের রিলেশনশিপ অপশানটি নেই, সেক্ষেত্রে আমরা কি করব? অনেকের প্রশ্ন যে আধার কার্ড প্রত্যেকেরই পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা Family Survey কিভাবে নাম এন্ট্রি করব, সব কিছুই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির সাথে থাকুন দিদিরা। সবার প্রথমে দুটি কমেন্ট পড়ে নিই। একজন দিদি কমেন্ট করেছেন, রাখি সাহা দিদিভাই, ফ্যামিলি সার্ভেটা কিভাবে পোষণে করতে হবে, এভরি ফ্যামিলির করতে হবে? আরেকজন দিদিভাই মণিমালা দত্ত দিদিভাই কমেন্ট করেছেন যে দিদিভাই ফ্যামিলি সার্ভের ওপর ভিডিও আরও একবার দিলে খুব ভালো হয়। তাহলে চলুন আজকের এই ভিডিওটি আপনার আমার সবারই জন্য। এরপর চলে যাই যে Family Survey কার কার করতে হবে সেটি একটু দেখে নিই। এখানে একটা প্রশ্ন, সবারই কি Family Survey করতে হবে? তাহলে উত্তর হচ্ছে না, সবার করতে হবে না। তাহলে কার করতে হবে? সাধারণত বেনিফিশিয়ারিজ এবং যারা HCM এবং THR পাচ্ছে বা পাবে তাদের Family Survey ফ্যামিলি প্রোফাইল করতে হয়। দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটা দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে অঙ্গনবাড়ি সেন্টারে তারা সেবা নেয় না, তারা কি করাবে? তাহলে এক্ষেত্রে উত্তর হচ্ছে তাদের ওপর Family Survey বাধ্যতামূলক নয়, তবে তারা যদি পোষণ ট্রেকারে বেনিফিশিয়ারি হিসাবে যুক্ত হতে চান বা তথ্য আপডেট করতে চান তাহলে প্রয়োজন হতে পারে। একটু বিস্তারিতভাবে বর্ণনা করে বলি। পোষণ ট্রেকারে ফ্যামিলি মানে কি? ফ্যামিলি মানে হচ্ছে যারা একই রান্নাঘর বা সেম কিচেন ব্যবহার করে।
এক্ষেত্রে সবাই একসাথে থাকে, একই সাথে রান্না করে, সেটাকে একটাই ফ্যামিলি ধরা হবে। এবার ফ্যামিলি সার্ভেতে আমরা কাদের নাম তুলব? ধরুন একটা ফ্যামিলিতে বাবা, মা, শিশু, দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা সকলে একই সাথে থাকে, একই রান্নাঘর তারা ব্যবহার করে, সুতরাং তাদেরকে আমরা একটি ফ্যামিলি ধরব। কিন্তু পোষণ ট্রেকারের যে ফ্যামিলি সার্ভে আছে তাতে কাদের নাম তুলব? তাতে আমরা নাম তুলব শুধু যারা icds পরিষেবা দেওয়া হবে যাদেরকে, বা দেওয়া যেতে পারে বা পাচ্ছে, তাদেরই নাম তুলতে হবে। একটি পরিবারে আমার অনেকগুলি মেম্বার থাকতে পারে, কিন্তু সেই পরিবারে পোষণ ট্রেকারের যে ফ্যামিলি সার্ভে আছে তাতে আমাকে নাম তুলতে হবে গর্ভবতী মহিলা বা প্রেগনেন্ট ওমেন, দুগ্ধদানকারী মা বা ল্যাকটেটিং মাদার এবং 0 থেকে 6 বছর বয়সী শিশু, ছেলে বা মেয়ে, সবাইকে নাম তুলতে হবে, সেই স্কুলে যাক বা না যাক। এবং নাম তুলবেন না কাদের ফ্যামিলি সার্ভেতে? দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা, বাবা বা অন্য প্রাপ্তবয়স্ক সদস্য যারা icds এর বেনিফিশিয়ারি নন, এদের তথ্য পোষণ ট্রেকারে দরকার নেই। এক কথা, এক রান্নাঘর এক পরিবার হওয়া সত্ত্বেও শুধু গর্ভবতী, প্রসূতি ও 0 থেকে 6 বছর বয়সী শিশুদের নাম তুলবেন, অন্য বড়দের নাম পোষণ ট্রেকার থেকে বাদ দেবেন। সেই জন্যই রিলেশনশিপ অপশানটিতে পোষণ ট্রেকারে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আঙ্কেল, আন্টি অপশানগুলি নেই, শুধুমাত্র অপশান আছে হাজব্যান্ড। হাজব্যান্ড কেন দরকার? যেহেতু প্রেগনেন্ট ওমেন যখন আমরা নাম তুলব পোষণ অ্যাপে তখন তার হাজব্যান্ডের নামটি দরকার। ল্যাকটেটিং মাদার এবং ল্যাকটেটিং মাদারের হাজব্যান্ড এবং তার সন্তান, ছেলে বা মেয়ে, এই চারটি অপশানই কিন্তু পোষণ অ্যাপে রিলেশনশিপের দেওয়া আছে। তাহলে আমরা বুঝতে পারলাম দিদিভাই যে পোষণ ট্রেকার অ্যাপে ফ্যামিলি সার্ভেতে সকলের সার্ভে আমাদেরকে করতে হবে না, সার্ভে আমাদের করতে হবে আমাদের গর্ভবতী মা, প্রসূতি মা, তাদের শিশু এবং 0 থেকে 6 বছর বয়সী শিশু, তাদের পিতা এবং মাতা, যিনি পরিবারের প্রধান হবে তার নাম দিয়ে সার্ভে কিন্তু আমাদের করতে হবে। এই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। এবার চলে যাব যে আমরা সার্ভেটা কিভাবে করব সেটা একটু দেখে নিই চলুন। তার জন্য দেখুন এখানে আমি আমার পোষণ অ্যাপ ওপেন করেছি। এবার এখান থেকে মোর অপশানে যাব। মোর অপশানে ক্লিক করার পর আমরা ফ্যামিলি সার্ভে অপশানটিতে টাচ করব। মোর অপশানে ক্লিক করলাম, এই পেজটি ওপেন হলো। এখান থেকে দেখুন লেখা আছে ফ্যামিলি সার্ভে।
এই ফ্যামিলি সার্ভে অপশানটিতে আমরা ক্লিক করব। এছাড়াও আমরা মেন পেজেও ফ্যামিলি সার্ভে অপশানটি পেয়ে যাব, সেখান থেকেও এই পেজটিতে আমরা আসতে পারি। এখানে দেখুন আমি একটি পরিবারকে সার্ভে করে রেখেছি, সেই পরিবারের 4টি মেম্বার, তাদের নাম আমি এখানে তুলেছি, সেটি আর দেখাচ্ছি না। এবার নতুন একটি সার্ভে করব, তার জন্য এই যে নিচে নীল বাটনটি আছে সেটিতে ক্লিক করব। ফ্যামিলি সার্ভে সাধারণত মাকে হেড রেখে করতে হয়, কারণ পরিবারের অন্য কারু, বললাম আমি আগেই যে ফ্যামিলি সার্ভেতে নাম তোলার দরকার নেই। এখানে দেখুন মাদার দিয়েই করতে হবে, তাহলে মা অ্যালাইভ, যদি ডেথ করে যায় সেটি পরে আসছি কিভাবে করবেন। চলুন অ্যালাইভ অপশানটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন দুটি অপশান এলো, add profile using Poshan Tracker এবং ক্রিয়েট নিউ প্রোফাইল। প্রথমে আমি Poshan Tracker থেকে কিভাবে তুলবেন সেটি দেখিয়ে দিই। ফার্স্টের অপশানটিতে ক্লিক করলাম। এখানে ফ্যামিলি হেড হিসাবে দেখুন আমার গর্ভবতী এবং প্রসূতি মায়ের নামগুলি দেওয়া আছে। তার মধ্য থেকে আমি একটি প্রসূতি মায়ের নাম সিলেক্ট করলাম, মৌসুমী নন্দী। এবার মৌসুমী নন্দী নামটিতে ক্লিক করলে এখান থেকে দেখুন তার আধার নাম্বার, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং ভিলেজ কোড বা ওয়ার্ড কোড সবই সিলেক্ট হয়ে আছে। ক্যাটাগরিটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট অপশানটিতে আপনারা ক্লিক করবেন, বাটনটিতে ক্লিক করবেন না, তাহলে কিন্তু ওপেন হবে না। সিলেক্ট লেখা আছে সেটিতে টাচ করলে এগুলি ওপেন হবে। রিলিজিয়ান হিন্দু, মাইনরিটি কিনা নো করলাম। Resident of the Anganwadi area, হ্যাঁ আমার অঙ্গনবাড়ি সেন্টার এলাকাতেই থাকে। রিলেশনশিপ উইথ ফ্যামিলি করাই আছে। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস করলাম এবং মাটি আমার ম্যাটারনিটি স্ট্যাটাস ল্যাকটেটিং দিলাম। দেওয়ার পর এই মা কি আমার icds সেন্টার থেকে খাবার পায়, ইয়েস করলাম। ইয়েস করার পর সাবমিট করলাম। সাবমিট করার পর এখান থেকে ডান অপশানে আমাকে ক্লিক করে দিতে হবে। ডান অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে মায়ের যে শিশুটি আছে তার নামটি তুলব। প্লাস আইকনটাতে ক্লিক করার পর আবার Poshan Tracker অপশানটিতে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন ম্যাচিং আধার, মানে এই আধার দিয়ে ম্যাচ করা একটাই নাম আসছে, শুভাঙ্গী নন্দী। এটি হচ্ছে মায়ের মেয়ের নাম, সেটিকে আমি সিলেক্ট করলাম। প্রসূতি মায়ের মানে আমার প্রসূতি শিশুর নাম, 0 থেকে 6 মাস বয়সী শিশুর নাম। এখান থেকে আমাকে relationship with head of the family daughter select করলাম। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস আদার এবং শিশুটিকে আমার icds কেন্দ্র থেকে খাবার নেয়, ইয়েস করে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তাহলে দেখুন আমার প্রসূতি মা মৌসুমী নন্দী এবং তার শিশুকন্যার নামটি এখানে আমার ফ্যামিলি মেম্বার হিসাবে চলে এলো। এবার এখান থেকে আপনি চাইলে শিশুটির বাবার নাম বা মহিলার স্বামীর নাম আপনারা দিতে পারেন। তার জন্য ক্রিয়েট নিউ প্রোফাইল আমাদেরকে করতে হবে, কারণ পোষণ ট্র্যাকারে বাবার নাম দিয়ে আমাদের রেজিস্ট্রেশন নেই। এবার এখানে আরও একটি জিনিস বলে রাখি, আপনারা অনেকে বলছেন আধার নাম্বার পাচ্ছি না। দরকার নেই আধার নাম্বারে, আপনারা 12টি শূন্য বসিয়ে দিন আধার নাম্বারের জায়গায়। এই জায়গাটি অবশ্যই ফিল আপ করবেন। আধার কার্ডের নাম্বার যদি আপনারা না পান, আপনারা 12টি শূন্য বসাবেন, বসিয়ে নামটি লিখবেন। নামটি লেখা হয়ে গেলে জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে জন্ম তারিখটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। আপনারা জন্ম তারিখটি অভিভাবককে জিজ্ঞাসা করে নেবেন। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে রিলেশনশিপ হাজব্যান্ড করবেন, ম্যারিড, এবং শিশুর পিতা কিন্তু icds সেন্টার থেকে পরিষেবা নেয় না, তাই নো করে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবো। সাকসেসফুলি সাবমিট হয়ে গেলে এখান থেকে দেখুন শিশুর বাবার নামটিও চলে এলো, সন্ন্যাসী নন্দী। তাহলে এইভাবে আপনারা একটা পরিবারের বাবা মা এবং তার শিশুদের নাম ফ্যামিলি সার্ভেতে এন্ট্রি করতে পারবেন। দেখুন তিনজনের নাম চলে এলো, মৌসুমী নন্দী, ফ্যামিলি মেম্বার তিনটে। এখান থেকে মৌসুমী নন্দী, তার কন্যা শুভাঙ্গী নন্দী এবং তার হাজব্যান্ড সন্ন্যাসী নন্দী। এবার আপনারা যদি চান ডিলিট করবেন, কিছু ভুল হয়ে গেছে তাহলে এখান থেকে ডিলিট করে নিতে পারবেন। ফ্যামিলি হেডকে ডিলিট কিভাবে করবেন সেটি আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটির সাথে থাকুন। চলে যাব নেক্সটে। এখানে আরও একবার নতুনভাবে কিভাবে আপনারা ফ্যামিলি সার্ভে করবেন সেটিও দেখিয়ে দিই। চলুন আবার ওই নীল বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে মাদার অ্যালাইভ করলাম। অ্যালাইভ করার পর ক্রিয়েট নিউ প্রোফাইল থেকে আমি দেখিয়ে দিচ্ছি 6 মাস থেকে 6 বছর বয়সী যে শিশুরা আছে তাদের কিভাবে ফ্যামিলি সার্ভে করবেন। তাদের ফ্যামিলি সার্ভে করতে গেলে নিউ রেজিস্ট্রেশন থেকে আপনাদেরকে করতে হবে। এখানে দেখুন আধার নাম্বার পাইনি, সুতরাং 12টি 0 বসিয়ে দিলাম। মায়ের নামটি দেবো, যেহেতু মায়ের নাম দিয়ে করা হচ্ছে। মায়ের নাম রীমা কুমারী শর্মা, জেন্ডার ফিমেল। মায়ের জন্ম তারিখটি এখান থেকে আমি দিয়ে দেব। মায়ের জন্ম তারিখ দিয়ে দেওয়া হলে চলুন দিয়ে দিই আগে। তারপরে দেখুন সিলেক্ট করা আছে, ক্যাটাগরিটা সিলেক্ট করব, আদার্স, রিলিজিয়ান হিন্দু।
Minority in the state no, resident type of AWC area yes, হ্যাঁ আমার অঙ্গনবাড়ি কেন্দ্র এলাকায় থাকে। এবার মাটি দেখুন, এখানে আমার মা গর্ভবতীও নয়, প্রসূতিও নয়, তার শিশু আমার পোষণ অ্যাপে 6 মাস থেকে 6 বছর বয়সী শিশুর আওতায় আছে। সুতরাং এখানে আমি আদার সিলেক্ট করব। এবং এখানে বলছে মা কি আমার icds কেন্দ্র থেকে সাপ্লিমেন্টারি ফুড নেয়? নো, মা নেয় না, তার শিশু নেয়। নো করে আমি সাবমিট করে দেবো। সাবমিট হয়ে গেলে এখান থেকে দেখুন মায়ের নামটি আমার পোষণ অ্যাপে এন্ট্রি হয়ে গেল। এবার অ্যাড ফ্যামিলি মেম্বার প্লাস আইকনটিতে ক্লিক করব। প্লাস আইকনটিতে ক্লিক করে এখানে তার 6 মাস থেকে 6 বছর বয়সী শিশু আমার কেন্দ্রে নাম তোলা আছে আমার বেনিফিশিয়ারিতে, তাই অ্যাড প্রোফাইল ইউজিং PT অপশানটিতে ক্লিক করে তার শিশুর নামটি আমি এখান থেকে সার্চ করে বার করে নেব। দেখুন আডভিক শর্মা, এটি হচ্ছে রিমা কুমারী শর্মার ছেলে, এই যে। তাহলে এই শিশুটির নামের পাশে সিলেক্ট করে প্রসিড অপশানে ক্লিক করে দেবো। প্রসিড অপশানে ক্লিক করলে এখানে দেখুন শিশুর আধার নাম্বার, নাম সব কিছুই সিলেক্ট হয়ে আছে। শুধু relationship with head of the family son করব, কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস আদার্স, এবং আমার কেন্দ্র থেকে সাপ্লিমেন্টারি ফুড নেয় শিশু, ইয়েস করে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করা হলে দেখুন রিমা কুমারী শর্মা এবং তার শিশুপুত্র আডভিক শর্মা আমার ফ্যামিলি যে সার্ভে তাতে এন্ট্রি হয়ে গেল। এবার এখান থেকে শিশুর বাবার নামও আমরা এন্ট্রি করতে পারি। আধার নাম্বার আমার কাছে অ্যাভেলেবেল নাই, সুতরাং 12টি শূন্য আমি এখানে বসিয়ে দিলাম। বাবার নামটি এখান থেকে আমি টাইপ করে দেব, জেন্ডার সিলেক্ট করে বাবার জন্ম তারিখটি আমাকে দিয়ে দিতে হবে। আমি জন্ম সালটি সিলেক্ট করার জন্য 2025 লেখা থাকবে, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করলে সালগুলো বেরিয়ে আসবে। Relationship with head of the family husband করে ম্যারিড করলাম এবং যেহেতু সাপ্লিমেন্টারি ফুড পিতা নেয় না তাই নো করে সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখুন রিমা কুমারী শর্মা তার 3টি ফ্যামিলি মেম্বার সহ আমার পোষণ অ্যাপের ফ্যামিলি সার্ভেতে এন্ট্রি হয়ে গেল। এখানে কিন্তু দেখুন 1 দেখা যাচ্ছে, তাহলে ওপর দিকে দেখুন রিফ্রেশ বাটন আছে, এই রিফ্রেশ বাটনটিতে আমরা একবার ক্লিক করে দেবো। আপনারাও হয়তো নামটি লিখবেন, লেখার পর দেখা যাবে 1 হয়ে আছে, তাহলে রিফ্রেশ বাটনটিতে একবার ক্লিক করবেন। রিফ্রেশ হয়ে গেলে আপনি দেখবেন যে এখানে ফ্যামিলি মেম্বারটি শো করবে। দেখুন 3জন মেম্বার এখানে শো করছে, রিমা কুমারী শর্মা, এবং নিচের দিকে দেখুন মেম্বারের সংখ্যাটিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, 3টি হয়ে গেছে।
তাহলে এবার ধরুন আপনি কোনো ভুল করে ফেলেছেন, কিছু হয়তো ভুল হয়ে গেছে, আপনি হয়তো বাবার আধার কার্ডটি পেয়েছেন, যুক্ত করতে চান, তাহলে আপনি ডিলিট করবেন। তাহলে এই যে ডিলিট অপশানটিতে ক্লিক করে ইয়েস করে দেবেন। দেখুন বাবার নামটি কিন্তু এখান থেকে সরে গেল। এবার শিশুর নামের ক্ষেত্রেও কিছু ভুল হয়েছে, ডিলিট অপশানে ক্লিক করে ইয়েস করে দেবেন। এখান থেকে দেখুন এখনও মেম্বার 3টি শো করছে, তাহলে আবারও আমি আরও একবার রিফ্রেশ বাটনটিতে টাচ করব। টাচ করলে দেখুন মেম্বারশিপ 1 হয়ে গেল, মেম্বার 1 হয়ে গেল। এবার আবার আমি রিমা কুমারী শর্মাকেও ডিলিট করতে চাই, তাহলে দেখুন ডিলিট অপশানটি চলে এসেছে। তাহলে যতজন থাকবে সেগুলি আগে ডিলিট করব। ডিলিট করার পর রিফ্রেশ বাটনে ক্লিক করব। ক্লিক করলে হেড অফ the ফ্যামিলির কিছু ভুল হয়ে থাকলে আমরা হেড অফ the ফ্যামিলিকেও পোষণ ট্র্যাকারের ফ্যামিলি সার্ভে থেকে ডিলিট করে দিতে পারবো। তাহলে বোঝাতে পারলাম দিদিভাইরা, আপনাদের আরও একটি প্রবলেম সলভ হলো যে আপনারা অনেক দিদিরাই বুঝতে পারছিলেন না যে হয়তো আগে থেকে অনেকেই নাম তুলে রেখেছিলেন, সেটি কিভাবে ডিলিট করবেন, ডিলিটের অপশানটাও আপনারা পেয়ে গেলেন। এইভাবে আপনারা ডিলিট করে নিতে পারবেন। এবার আসি, ধরুন কোনো শিশুর মা মারা গেছে, সেক্ষেত্রে আপনি শিশুর নামটি পোষণ অ্যাপে বা ফ্যামিলি সার্ভেতে কিভাবে তুলবেন। তাহলে ডেড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন ফাদার অ্যালাইভ অথবা ডেড এসেছে। তাহলে মা যদি মারা গিয়ে থাকেন তাহলে বাবা ফাদার অ্যালাইভ করে এখান থেকে ক্রিয়েট নিউ প্রোফাইল করবেন বা অ্যাড প্রোফাইল ইউজিং পিটি করবেন। যদি শিশুর নাম পোষণ ট্র্যাকারে থেকে থাকে তাহলে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি করবেন, আর না থেকে থাকে তাহলে ক্রিয়েট নিউ প্রোফাইল করবেন, করে এখানে বাবার সমস্ত তথ্য ফিল আপ করে আপনারা ফ্যামিলি সার্ভেতে অ্যাড করতে পারেন। এবার কোনো ক্ষেত্রে হয়তো বাবাও মারা গেছেন, তাহলে বাবাও ফাদার্স ডেট করলাম, ডেট করার পর ক্রিয়েট নিউ প্রোফাইল করবেন। ক্রিয়েট নিউ প্রোফাইল করে এখান থেকে দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা যে কোনো কারুর বা আপনি যাকে অভিভাবক হিসাবে জানেন শিশুটির, তার নামটি এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করে পোষণ ট্র্যাকারের ফ্যামিলি সার্ভেতে নামটি কিন্তু তুলতে পারবেন। তাহলে দিদিরা এইভাবেই আপনারা আপনাদের ফ্যামিলি সার্ভে করুন পোষণ ট্র্যাকারের। যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.